প্রথম ম্যাচে হোঁচট খেয়েও আয়ারল্যান্ডের সাথে সিরিজ জিতল বাংলাদেশ। 36 বলে অপরাজিত 55 রান করে জয়ের বন্দরে নিয়ে যান তামিম। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিরাপত্তা ও উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়েছে। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে চাইলে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফেরার জন্য এখনও ট্রাভেল পাস চেয়ে আবেদন করেননি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ক্ষমতায় গেলে জনগণকে অন্ধকারে রেখে কোনো অযৌক্তিক সিদ্ধান্ত নেবে না জামায়াত, জানিয়েছে শফিকুর রহমান। গুমের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড সহ কঠোর বিধান রেখে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ জারি করেছে সরকার। মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাকের সংঘর্ষে তিনজন নিহত। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এলাকায় দুই বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফের বিরুদ্ধে। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যায় ইন্দোনেশিয়ায় মৃতের সংখ্যা 631 জনে দাঁড়িয়েছে। আক্রান্ত স্থানগুলোতে এখনও উদ্ধার চালাচ্ছে উদ্ধারকারীরা।